তোমাকে নিয়ে আমি এমন একটি দৃষ্টান্ত তৈরি করতে চাই যা দেখে দুনিয়াবাসী সবাই বয়সে ছোট বয়ফ্রেন্ডের সাথে প্রেম করতে ইন্সপিরেশনস পাবে।
আমারও বয়সে ছোট মেয়ে পছন্দ না। ছোট মেয়েগুলো ছোট মাছের মতো, নামে ওরা ইলিশ, কিন্তু দামে ঝাটকা।
এভাবে লোকজনের সামনে এত বড় একটা মেয়েকে তার বয়সের ছোট বয়ফ্রেন্ড খাইয়ে দিচ্ছে, সবাই ভাবছে যে তুমি আমার ছোট ভাই।
আরে বয়সে বড় আপু নাকি আপনার বাচ্চা বয়ফ্রেন্ডকে খুঁজতেছেন? আর না পারে সমস্যা নাই, আমরা তো আছি প্রেম করার জন্য।
ও আমার গার্লফ্রেন্ড, ওকে কেউ বাজে কথা বলা তো দূরে থাক, আর নজরে তাকালেও তার আড়া ভেঙে চোখ দুটো উপড়ে ফেলবে।
এদেরকে তো ভালোই মারতে পারবো, কিন্তু বডি বিল্ডার সেই আদরের কথা তোমার মনে আছে? তোমাকে তো মেরে তোমার নাকটা ভচকাই ফেলবে।
ভেবেছি তিথির বাসায় আমি আমার বিয়ের প্রপোজাল পাঠাবো, আর আমার বিয়ের পরে তুই তিথিকে ভাবি বলে ডাকবি। নিজেকে তুই কি মনে করিস?
প্লট ইন the লুরু, আমি সবার গুরু, আমার সামনে আছে চেলা, আজ হবে খেলা, খেলা হবে। আয়!